বেগুন দিয়ে শুধু ভর্তা বা সাধারণ বেগুনই কেন, আজ তৈরি হবে বেগুনের এমন এক ক্রিম্পি স্টিক যা দেখলে যে কেউ ভাববে এটি কোনো দামি ফ্রাইড চিকেন। স্বাদে অতুলনীয় আর পুষ্টিতে ভরপুর এই নাস্তাটি বিকেলের আড্ডায় আনবে রাজকীয় ভাব। আমি এখানে তিনটি মাঝারি সাইজের ফ্রেশ বেগুন নিয়েছি। প্রথমে পিলার দিয়ে এর ছিলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কেন জানেন? কারণ বেগুনের ছিলকা থাকলে রান্নার সময় মশলা ভেতরে সহজে ঢুকতে পারে না। বেগুনে আছে নাসুনিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের মস্তিষ্কের কোষগুলোকে রক্ষা করে। এবার সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট, কাটিং। বেগুনের বোটা কিন্তু আমি ফেলছি না, বোটা রেখে লম্বালম্বি তিন ফালি করে আবার আড়াআড়ি তিন ফালি করছি। এতে বেগুনটি স্টিকের মতো হয়ে ছড়িয়ে যাবে, কিন্তু বোটার সাথে আটকে থাকবে। খেয়াল রাখবেন, বোটার একদম কাছে কাটবেন না, না হলে সিদ্ধ করার সময় স্টিকগুলো ছিঁড়ে যেতে পারে। প্যানে গরম পানিতে এক চামচ লবণ দিয়ে বেগুনগুলো সিদ্ধ করতে দিলাম। বেগুন হাই ফাইবার সমৃদ্ধ সবজি, যা হজমে দারুণ সাহায্য করে। লবণ পানিতে সিদ্ধ করার ফলে বেগুনের প্রাকৃতিক কষ ভাবটা চলে যাবে। সিদ্ধ হয়ে গেলে খুব সাবধানে পানি ঝরিয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে, যাতে এক্সট্রা পানি না থাকে। এবার প্রথম কোটিংয়ের পালা। হাফ কাপ ব্রেড ক্রামের সাথে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, যা বেগুনকে দিবে সুপার ক্রিস্পি টেক্সচার। সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স, যা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, এবং দিচ্ছি এক চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা শুধু ঘ্রাণ নয়, এতে প্রচুর ভিটামিন কে আছে, যা হাড় মজবুত রাখে। এই শুকনো মিশ্রণটি বেগুনের প্রতিটি খাঁজে খাঁজে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এবার দ্বিতীয় টুইস্ট। একটি বাটিতে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের সাথে দিচ্ছি এক চামচ ময়ানিজ। ময়ানিজ দিলে কোটিংটা অনেক বেশি সিল্কি এবং রিচ হয়। সাথে দিচ্ছি এক চামচ শুকনা মরিচ গুঁড়ো এবং আরও দুই চামচ ধনেপাতা। ডিমে আছে হাই কোয়ালিটি প্রোটিন আর ময়ানিজ আমাদের রান্নায় এনে দিবে এক অদ্ভুত ক্রিমি ফ্লেভার। শেষে দিচ্ছি এক চামচ আটা, যা এই পুরো মিশ্রণটিকে বেগুনের গায়ে শক্ত করে ধরে রাখবে। তেল গরম হওয়া মাত্রই ব্রেড ক্যামে মাখা বেগুনগুলো ডিমের এই রাজকীয় মিশ্রণে চুবিয়ে সাথে সাথে তেলে দিয়ে দিব। মনে রাখবেন, ডিমের মিশ্রণে বেশিক্ষণ রাখা যাবে না, না হলে ব্রেড ক্যাম ভিজে নরম হয়ে যাবে। এই লেয়ারিং পদ্ধতিটি আপনার সাধারণ বেগুনকে অসাধারণ স্ন্যাক্সে পরিণত করবে। লো মিডিয়াম আঁচে তিন মিনিট করে দুপাশ ভেজে নিব। মোট ছয় থেকে সাত মিনিট সময় দিলেই এটি সোনালি এবং মচমচে হয়ে যাবে। বেগুনে থাকা পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই স্বাস্থ্যকর এই রেসিপিটি বিকেলের নাস্তায় একদম পারফেক্ট। দেখুন বেগুনের এই স্ন্যাক্সটি কেমন সুন্দর হয়ে ছড়িয়ে আছে। তৈরি হয়ে গেল আমাদের ক্রিস্পি স্পেশাল বেগুন চপ। ওপরে একটু চাট মশলা ছিটিয়ে সসের সাথে পরিবেশন করুন। বাচ্চাদের টিফিন বা অতিথিদের চমকে দিতে এর চেয়ে সহজ আর রুচিশীল নাস্তা আর হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Swad Sinduk এর সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।